আসসালামু আলাইকুম, Bikroy Hut আবারও চলে এসেছে আপনাদের জন্য অনলাইনের এই মুহূর্তে সবচেয়ে ভাইরাল গর্জিয়াস প্রোডাক্টের আপডেট নিয়ে। এটা থাকবে হচ্ছে অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্সের কারচুপি ওয়ার্ক করা পার্টি বোরকা, যেখানে আমরা দিচ্ছি আপনাদের চারটা লাইনের কারচুপি ওয়ার্ক, যেগুলো হচ্ছে ম্যানুয়ালি সুইং করা। দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন ম্যানুয়ালি হচ্ছে এখানে হাতে বসানো অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্সের উপরে। আর ফেব্রিক্সটা কিন্তু ক্র্যাপ করা, যার কারণে কিন্তু আপনারা ইজিলি ওয়্যার করতে পারবেন একদমই আয়রন ছাড়া। স্লিভসে সেম কোয়ান্টিটির কারচুপি করা থাকবে। অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেজাবের মেজারমেন্ট, যেখানে সেমভাবে কিন্তু কারচুপি ওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটা কালারের আপডেট দিয়ে দিব, প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54, 56। হেজাব সহ সম্পূর্ণ সেটের প্রাইস আসবে হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। অনলি মাত্র 3000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে ঝুম কারচুপি ওয়ার্ক করা পার্টি বোরকাটা পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে। কালারটা পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে। স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমরা বাংলাদেশের যে কোনো লোকেশনে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আপনারা চাইলে আমাদের আউটলেটে এসে নিজেরাই গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে চলে আসতে হবে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে চমৎকার একটি কালার, দেখিয়ে দিচ্ছে এটা অনলাইনে সবচেয়ে ভাইরাল পানি কালারটা। দেখতে পাচ্ছেন সেম কোয়ান্টিটির কারচুপি ওয়ার্ক করা থাকবে এখানে, হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে অনলি মাত্র 3000 টাকা দিয়ে। প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54, 56। দেখতে পাচ্ছেন নতুন পেঁয়াজ কালারটা রয়েছে আমার হাতে, সেম কোয়ান্টিটির কারচুপি পেয়ে যাবেন, চারটা লাইনে কারচুপি ওয়ার্ক করা থাকবে, হেজাব সহ সম্পূর্ণ সেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র 3000 টাকায়। সাইজ হবে 52, 54, 56। দেখিয়ে দিচ্ছি ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালারটা। সেমভাবেই সেম লেয়ারে কিন্তু আপনারা এখানে কারচুপি ওয়ার্ক পেয়ে যাবেন। অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্স হওয়াতে এটা আয়রন ছাড়াই আপনারা ইজিলি ওয়্যার করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ কলিজা কালার, চারটা লাইনে কারচুপি ওয়ার্ক করা থাকবে অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্সের উপরে। এই কাজগুলো হচ্ছে আপনার ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, হেজাব সহ সম্পূর্ণ সেট পাবেন আমাদের কাছ থেকে অনলি মাত্র 3000 টাকায়। সাইজ হচ্ছে 52, 54, 56। আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে চাইলে প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনারা চলে আসবেন আমাদের আউটলেটে। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এই ছিল আজকের ভিডিওতে অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্সের কারচুপি ওয়ার্ক করা পার্টি বোরকার সবগুলো কালার আপডেট। এটা আরও বেশ কয়েকটা প্রোডাক্টের আপডেট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে প্রোডাক্টের আপডেট দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।